হাফেজ সাহেবের শোকে, হাফেজ সাহেবের শোকে অনেক লোকের বাড়ি চুলে জ্বলে না, সত্যি কথা যেটা।
ওই ছেলে যখন আমার এই বাড়িটা পার হয়ে যায় তখন আমার চোখের আমি দেখি না, অন্ধকার। কি অন্ধকার।
এককার ষড়যন্ত্র স্যার, আপনি নিজেই বোঝেন। ওরা যদি হাফেজ সাহেব যদি দোষী হয় আর এর বাড়িতে চোদ্দ বছরের ছাওয়ালটা দিয়ে দেয়, এরা বোঝে না কিছু আছে না, মানুষের কাছে দিয়ে দেয়। আমাদের মাদ্রাসা বন্ধ, আমাদের মসজিদ বন্ধ।
আমরা ওনারে অনেক ভালোবাসি, কিন্তু আমরা কখনো, বুঝছেন, আমাদের সাথে যে ভালোবাসার সম্পর্ক হাফেজ সাহেবের, বুঝছেন, ওনারা আমরা অনেক ভালোবাসি। আমরা মনে করেন আজকে বিশ আঠারো বিশ বছর উনি এখানে আছে, বুঝছেন, ওনারা আমরা আজ পর্যন্ত একটা কেলেম পাইনি। এই হাফেজ সাহেব হুমায়ুন হুমায়ুন হুজুর। তাতে।
আমার নাম আব্দুল সত্তার। যেদিন ছেলেটা হারায়, এবারে ছেলেটা যেদিন হারায়, এই ছেলেটা হারানোর পরে এরা এদের বাড়ি আসে, এরা ছেলেটার খাওয়াইছে, যে চোরটাই নিচে চোরটারে খাবার দিছে, খাওয়া টাওয়া গল্প করছে, ছেলেটা মোবাইল নাম্বার দিয়ে গেছে, ছেলেটা মোবাইল নাম্বার দিয়ে গেছে, সব আমার মামানির সাথে আমার কথা। তাহলে যাক, তলি হে রাত্রি যখন চোর ধরা পড়লেও বাচ্চাটা উদ্ধার হলো। তারপরে আমার মামানিকের কাছে কলাম, যান চোরে কার কার কথা কয়, কয় চোরে বলছে হাফেজ সাহেবের কথা। আমি বলি, এটা কি তোকে বিশ্বাস হয়? কয় না, আমাদের বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। বলে তাহলে তো হাফেজ সাহেবের জন্য যখন বিশ্বাস হয় না, তাহলে হাফেজ সাহেবের নিয়ে বিষয় না, তোরা কোর্টে জানা, কোর্ট আদালতে জানা যে এই চোরের পিছনে অরিজিনাল কিটা আছে, তোরা এটা জানা, তোরা হাফেজ সাহেবের দোষারোপ করিস না। আর এরা কইতেছে না, তোরা হাফেজ সাহেবের নিয়ে চিন্তা করিস না, হাফেজ সাহেবের কিছু হলে আমরা বুঝবো, হাফেজ সাহেবের আমরা থাকতে হাফেজ সাহেবের গায়ে একটা নগীর আসারও যাবে না। এরা এরাই আমার মামু আমার মামানি বলছে। এইরকম করে করে প্রায় দেড় মাস ধর ধর এর ভিতরে ঘবত করে একদিন রাহেন আসিয়া ওখান থেকে পুলিশ আইনা পুলিশের হাতে বুঝাই দিয়া আর সতেরো জন লোক সাতটা হোন্ডা নিয়ে রাহেন এই পথে যায়। তখন আমি আমার কাছে একটা ফোন আসলে, ফোন আসলেই বলে এরকম ঘটনা হাফেজ সাহেবের পুলিশে নিয়ে গেল। তখন আমি দেখলাম যে হাফেজ সাহেব তো নিয়েই গেছে, তাহলে আমার মামানি আর মামানির ধরবো আমি, যে এরা এক মাস দেড় মাস পরে আমার কি বুঝায় যে হাফেজ সাহেবের কিছু হলে আমরা বুঝবো, এরা দায়ী, এরা সব জামিন নিল, এদের সাথে আমার প্রতিদিন রাত্রির কথা চলে, তাহলে আজকে হাফেজ সাহেবের কেন নিল? আমার মাদ্রাসা বন্ধ, আমাদের মসজিদ বন্ধ। এই এর বাড়ির গার্জিয়ান আমার মাঝে মামু হাসেন মন্ডল আর আমার মাঝে মামানি রেহেনা, দুইজন দুইজন এখন যাক, আর আমার বড় মামু ইমান মন্ডল, তিনজনের আমি আমি জামিন হয়া আমি জামিন হয়ে রাজবাড়ি পাঠাচ্ছি, আমি জামিন হয়ে রাজবাড়ি পাঠাচ্ছি যে রাতের ভিতর আমি হাফেজ সাহেবের চাই, সকালে ফজরের জামাত ধর আমি হাফেজ সাহেবের। এরা যায় হারে, এরা খালি হাতে ভোরের সময় আসি, ফজরের নামাজ পড়ে আমি এখানে আসি, কয় আমি কয় আসি থানায়, হাফেজ সাহেবের গায়ে কেউ হাত দিবেন না, আমার মামানি আমাকে বললো। তখন তো আমি আমি আর এর সাথে আর কোনো কথা কইনি, এককার ষড়যন্ত্র স্যার, আপনি নিজেই বোঝেন। ওরা যদি হাফেজ সাহেব যদি দোষী হয় আর এর বাড়িতে চোদ্দ বছরের ছাওয়ালটা দিয়ে দেয়, এরা বোঝে না কিছু আছে না, মানুষের কাছে দিয়ে দেয়। আবার সেই চোরের এরা ভাত খাওয়ায়, এরাই ভাত খাওয়ায়, ভাত টাত খায় তারপর ওই জায়গায় রিক্সা থুয়ে আসি, রিক্সা থুয়ে আসে, মোবাইল নাম্বার দিয়ে গেছে, দাওয়া তুলে এই দিক, আর ওখান থেকে রিক্সা উঠে নিয়ে যায় রাজবাড়ির দিক নিয়ে, কোন দিক ফরিদপুরের দিক নিয়ে গেছে, বাসে চড়ে নিয়ে গেছে।
আবার আবার নিয়ে গেছে। আবার ওই দিনকেই রাত দূরের সময় ওরা ওই ওই রাহেন যাই পাইছে। রাহেন আর আমাদের এলাকার একটা সাওয়াল ছিল সেনাবাহিনী, এই দুইজনে যা ওরা দুইজনেই পাইছে। দুইজনে পাই আইনে থানায়, ফরিদপুর থানায় থেকে জমা করে করে ওরা আনছে।
ছেলে ছেলে যেদিন হারাইলো আর উম, পাইলো কতদিন পরে?
ওই দিনই রাত্রি পাইছি। এর ধরলে পরে দেড় মাস পর, পরে দেড় মাস, পরে দেড় মাস পর ধরছে এর। আমরা হাফেজ সাহেবের চাই, আমরা কিছু চাই না, আমরা হাফেজ সাহেবের চাই। হাফেজ সাহেবের নাম হুমায়ুন কবির। সে এই জায়গায় চোদ্দ বছর চাকরি করে স্যার। এর বাড়ি সালতা ফরিদপুর। হে আপনি দেশ ভরে করেন স্যার, তার নামে এতটুকু রিপোর্ট পাবেন না। সে একটা সোনার মানুষ।
নাম কি?
সে মাদ্রাসায় ওমেদিয়া কাউমিয়া হাফিজিয়া মাদ্রাসা, আজ চোদ্দ বছর তার চাকরির বয়স এখানে।
ওমেদিয়া হাফিজিয়া মাদ্রাসা
এই মাদ্রাসা বহুত আমাদের স্যার। এই মাদ্রাসার প্রথম ছাত্র আমরা ছিলাম, এখন আমরা বৃদ্ধ হয়ে গেছি। এখন এই মাদ্রাসার প্রথম প্রধান শিক্ষক, আবার তার পাশে মসজিদ, মসজিদের ইমাম। আমরা চাই, আমরা এদের পর ঝাঁকাঝাঁকি করছি যে আমার হাফেজ সাহেব এনে দাও, আমার মসজিদ বাতিল হয়ে গেল, মাদ্রাসা বাতিল হয়ে গেল, দুটোই বড় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান উপরে কেন আঘাত করল? এইটাই আমার দাবি করি। আমি চাইলে রাতের ভিতরে হাফেজ সাহেব এনে দেওয়া লাগবে। তাছাড়া স্যার এখানে আসলে ভাঙচুর বলতে কিচ্ছু হয় না। ইমাম কমিটির কিছু লোক মাদ্রাসায় আসলো, আসিয়া তারা বললো, রাহেন বলে গেছে আমিও একটা আলেম, উনি একটা আলেম, হাফেজ সাহেব একটা আলেম, যাই হোক ওনার কিছু হলি আমি তার দায়িক। রাহেন নিজে বলে গেছে মাদ্রাসায় বসে আমি তার দায়িক। ওখানে আরো দশটা ইমাম ছিল রাজবাড়ী আলিপুর ইউনিয়ন কমিটির। কইলে তা আমি যদি কিছু ইমাম সাহেবের এই হাফেজ সাহেবের কিছু করি তার দায়িক আমি। আমাদের মাদ্রাসা কমিটির লোক সেদিন ছিল, কিন্তু এই কমিটির ধার ধারলো না।
ষোলো জন মানুষ আইছে, রাহান আইছে আগে, তে মাথা খারাইছে, কয় আমার বন্ধুরা আসতেছে।
সতেরো জন লোক, সতেরো জন লোক
তারপর হলো পুলিশ এসে এসে নিয়ে গেল। তারপর আমরা এটা শুনিয়ে গ্রামের গণ্যমান্য ব্যক্তি এসে আমার মামার রিকোয়েস্ট করছি, বুঝছেন, যে মামু আমাকে ইমাম সাহেবের আইনে দাও, তুমি বাদী।
বাড়ি ঘরের ভাঙচুরের কোনো ভূমিকায় আসে না। এরা আসি একটাই হাফেজ সাহেবের দাবি। হাফেজ সাহেবের অপরাধ কি? অপরাধ দেখা যায় তোমরা নিয়ে যাও। এরা তো অপরাধটা আজ পর্যন্ত দেখালো না।
একদম নির্দোষভাবে ই করছে।
খুবই ভালো, খুবই ভালো। আরো একশো একশো মানুষের কাছে শুনবেন, বাজার দিয়ে, ওই এলাকা দিয়ে, সব জায়গাতে শুনবেন। এই জন্য সবাই হাফেজ সাহেবের সাথে। আর হাফেজ সাহেবের একটা কথা, যখন ওই ছেলেটা আসলো, আসার পরে আপনি ওই ছেলেটার হাতে করে আমার মাদ্রাসা যাইতেন, আপনি তো তা জান নাই, আপনি ওই ছেলের কথা হইরা পাঞ্জাবি করে আসেন না, ছেলে আসে প্যান্ট শার্ট করে, তাহলে আপনি কেন দিয়ে দিলেন? আপনি আমার সাথে আসেন, চলেন মাদ্রাসায় যাই। আমার মামি শাশুড়ির কথা ছিল এটা, যে তাহলে হুজুরে পাঠাইছে কি না, চলো যাই দেখি। হাফেজ সাহেবের একটাই কথা, কাকি কেন নিয়ে আসলো না? হাফেজ সাহেব যদি দুর্বল হইতো ওই জায়গাতে চলে যেত না, কিন্তু এখানে থাকতো নাকি? কিন্তু উনি নিয়ে চিন্তা করে, কাকি আমার সাহস আছে যে আমি কোনোদিন এই কাজ করিনি, এই জন্য হাফেজ সাহেবের জায়গা থেকে যায় নাই, পলায়নি। কিন্তু এখানে অবশ্যই একটা ষড়যন্ত্র, অবশ্যই চক্রান্ত। পনেরো বছর এখানে থাকে, ওনারা কেউ বলতে পারবেন এই কথাটা।
চোদ্দ বছর থাকে স্যার, চোদ্দ।
তাহলে ওনার বল না যে বাচ্চাটা নিয়ে আমি যাই, চলো দেখি হাফেজ সাহেব পাঠাইছে কি না তোমার যাওয়ার জন্য, উনি যায় নাই। ওই ছেলে ও ওনারা বাড়ি করে দিল, ঘরে ভাত খাওয়াইছে, সম্পন্ন করছে ওই ছেলেটারে, বুঝছেন? মিথ্যা কথা কয়া হাইরা ঘরের থেকে বাড়ি করে দিয়ে দিল।
আমার নাম মোহাম্মদ ওয়াজউদ্দিন, আমি এই বারোপাকপুর জামে মসজিদ চাবি দিছি।
এই এই এখানে কেউ জোরে কথা কবি না।
আর ওমেদিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রধান শিক্ষক হুমায়ুন কবির। আমরা গ্রামের গণ্যমান্য ব্যক্তি রাত্রিরে আসছিলাম যে ওনার ধরে নিয়ে গেছে পুলিশই, এই বাদিল হাসেন হাসেন মামার আমরা মুরব্বী হিসেবে বললাম যে মামা তুমি আমাকে হুজুরির আনিয়ে দাও, তুমি বাদি, তুমি পুলিশে ধরে নিয়ে গেছে, তুমি ছাড়া নিয়ে আসো। এই উপলক্ষে ভাই আমি আইসালাম, বুঝছেন? আমরা তার কোনো বাংসার করি নেই, টর্চারিং করি নেই, কোনো গালাগালি ফারি নেই। হে আমাদের মুরব্বী, আমার মামা হুজুর ধরছে দুই মাস বাদে, হুজুরি ধরছে দুই মাস বাদে, আর দুই মাস আগে লোক কিডন্যাপ করছে ওরা, দুই মাস আগে।
সেদিন রাত্রে
ওই একটা জায়গা জমি নিয়ে মামলা আছে, হেডের ষড়যন্ত্রমূলক এই পরিকল্পনা করে এই জিনিসটা করছে। ভাই আমার কথাটা বিশ্বাস করেন।
জমি নিয়ে কি মামলা?
জমি নিয়ে দেওয়ানি মামলা, পিয়নশনের মামলা, এইলো এরা করছে অন্যজনের হাতে, মানে তাদের চক্রান্ত ফালানোর জন্য এই নিজের সওয়াল নিজেই এলো কিডন্যাপ করাইছে।
কার সাথে কার?
নাহলে যে সওয়াল এই বাড়ি আসে তার খাওয়া নেওয়া, বুঝছেন, তাদের হাতে দিয়ে দেয়। হ্যাঁ, এলো উনি দিয়ে দিয়ে দিছে, আবার উনরাই গুজে উঠেছে যে আমার সওয়াল কিডন্যাপ হওয়া গেছে। সারা দিন কিছু না, দুই মাস কিছু না, দুই মাস বাদে হুজুরের ষড়যন্ত্রমূলক ধরে নিয়ে গেছে। আমরা গ্রামের গণ্যমান্য ব্যক্তি মুরব্বী হিসেবে আমরা আইছিলাম যে আমার মসজিদের ইমাম সাহেব এবং মাদ্রাসার শিক্ষক আনিয়ে দাও, তুমি বাদী। এই এই সত্যি কথা।
কিন্তু কখনো কেলেম হয় নাই। কিন্তু অটোমেটিক ওই যে ছেলে অপহরণ করছে, এই ছেলে কি কারণে এই হুজুরের নাম বলতেছে সেটি আমরা জানতেছি না, বুঝতে পারতেছি না যে কি কারণে এই নামটা বলবো।
ওই আমার মামি শাশুড়ির কাছে বলে নাম্বারও দিয়ে গেছে ছেলে, এই নাম্বারই তো ধরলো লাস্টে, বুঝেন নাই?
কার?
ওই যে চোরে কিডন্যাপ করছে স্যার, যে চোরে কিডন্যাপ করছে সেই চোরের নাম্বার দিয়ে গেছে আমার মামানির কাছে।
হ্যাঁ
যে বাচ্চাটা নিচে ওই বাচ্চার মার কাছে নাম্বার দিয়ে গেছে যে আপনারা যে আমার নাম্বার রাখেন, আমি রাহেনের বড় দামের চাকরি দিয়ে দেবো, আমরা সাঁত্রিশ চল্লিশ হাজার টাকা দামের চাকরি দেই, আর আপনি হইতে ছয় হাজার টাকা দামের চাকরি দিয়ে রাহেনের খাটান।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সমস্ত গল্প না আমার মামানির সাথে বলে গেছি। হ্যাঁ বলে গেছে, আরো বলে গেছে আপনার বাড়ি দিয়ে নষ্ট করা, আপনার বাড়ির চার মিনিটে তাবিজ গাড়া, এগুলো বলে গেছে আমার মামানির কাছে।
বলে তারপরে এসে নিয়ে গেছে।
কে?
এই ওই চোরে, ওই চোরে, ওই চোরে বলে গেছে, কয় আপনার বাড়ির চার মিনিটে তাবিজ গাড়া,
ওই যে ওই ছেলে, ওই ছেলে এগুলা কয়ে হাইরে নি। তাহলে হাবের উচিত ছিল
আর
আপনার বাড়ি নষ্ট করা।
না, উচিত ছিল যে
হ্যাঁ,
আর এই চোদ্দ বছরের সওয়ালের কিডন্যাপ করলো, এ পিঠে গোস্ত বানা খাওয়া তার হাতে দিয়ে পাঠাইছে। তাহলে এখন চিন্তা করেন ভাই।
তাহলে ওনার উচিত ছিল ছেলেটা নিয়ে মাদ্রাসা যাওয়ার। দেখেন তো আপনি চেনেন নাকি, আপনি পাঠাইছেন নাকি নাকি মাদ্রাসায় হাবের সাহেব, হাবের সাহেবের একটাই কথা, উনি কেন বোকামি করলো, উনি আমার কাছে নিয়ে আসবে না, উনি নিয়ে আসে নাই, দিয়ে দিয়েছে তার হাতে বুঝায়। কইছে যে দাওয়াত আছে, দাওয়াত হইছে এই পাড়া, আর ছেলে এসে বলে কইছে ওদিক। তাহলে।
মোহাম্মদ খবির মিয়া।
কেউ বাড়িতে কেউ ভাঙচুর করতে আসছিল?
না, ওদিকে ভাঙচুর করে নাই।
ভাঙসার জন্য কেউ আসেনি। সাহেবের শোকে, হাফেজ সাহেবের শোকে অনেক লোকের বাড়ি চুলে জ্বলে না, সত্যি কথা যেটা। হাফেজ সাহেবের শোকে একজন সোনার মানুষ, একজন নির্দোষী মানুষ, একজন আলেম মানুষ, একজন আলেমের উপরে তরতারি স্যার, এটা কি করে একজন কি করে মানে?
এটা আমাদের মতন একজন মানুষ, সাধারণ একজন মানুষ আর একজন আলেম, এটা তা বুঝতে হবে আলেমটা কোন যুগে কোন ভাবে। ওনার এই দেশ ভরে স্যার ঘুরবেন, এতটুকু একটা রিপোর্ট আপনি পাবেন না। হ্যাঁ, ওনার মতন একটা মানুষ আল্লাহর সৃষ্টি এই জামানায়, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানি, কিন্তু ওনার আজকে অপহরণ করি আজকে ওনার নামে মিথ্যা মামলা দিয়ে ওনার আজকে জেলখানা আটকা দেয়। আপন মামু আপন মামানি বেশি ভূমিকা আমি নিছি যে তোরা হাবের সাহেব নির্দোষী হলি পরে তার তারে নিলি কি, আর যদি দোষী হয় তোরা কোর্ট মামলার মাধ্যমে কমিটি আছে তাদের সাথে বুঝে শুনে তোরা তারে নি, তোরা নির্দোষী মানুষটার কেন নিলি?
টাকা পয়সা ওনাদের কিচ্ছু না, একজন গয়নাও নাই ওনাদের। হাফেজ সাহেব ভালো দেখে তো এত মানুষ হাফেজ সাহেবের পক্ষে।
সে একজন আলেম মানুষ, তার হাতে তরতারি কেন করলি? এটা আমার আমি নিজেই হয়া আমার মামানির উপর আমি রাগ করছি, মামানির উপর রাগ করছি যে এখন এই রাতের ভিতরে হাফেজ সাহেব নিয়ে আসেন।
এই জায়গায় দাঁড়া রয়েছে বারান্দায়, বারান্দায় দাঁড়ানোর পরে আমার ছোট ছেলেটার কইছে, বাজান তুই ঘরে শুয়ে ঘুমা। ও করছে কি ঘুমায়, সেই চিনির পার হাত দিয়ে এইভাবে নাড়াচাড়া করতেছে। ও টক করে এসে কাকি রিজাজুল ভাইয়া ভালো আছো তুমি? তা আমি কইলাম আমি ও কাকে আসি ভাইয়া ভালো। কয় হুমায়ুন হুজুর এখনই আমার সাথে খতম পরিবার যাবের কইছে, হুমায়ুন হুজুর ওই পাশ দিয়ে গেছে, তোমার এই পাশ দিয়ে যাবের কইছে। তখন এই কথা কইছে ছেলে আমার কাছে, মা আম্মু যাবো? তা আমি কই যাও, হুজুর যেমন তোমার কইছে যাওয়ার জন্য, তা তুমি খতম করে আসো কে? তখন এই কথা করার পর যে দেওয়ার পর যে ওই ছেলে যখন আমার এই বাড়িটা পার হয়ে যায় তখন আমার চোখের আমি দেখি না, অন্ধকার। কি অন্ধকার। আর আমি ভাবলাম যে ও নিতেছে আলাদিপুর, আমার ছেলে কুষ্টিয়ার যেমন একা আসতে পারে।
অন্ধকার হলো কে?
হ্যাঁ, আমি চোখে দেখতেছি না, আমার খালি অন্ধকার লাগতেছে।
কারণ কি?
আল্লাহ মাহফুজ জানে, আমি কবে পারি না।
চোখে কিছুই দেখলেন না।
হ্যাঁ না, খালি অন্ধকার অন্ধকার লাগতেছে, দেশে পিছিয়ে লাগতেছে, আমার এরকম অন্ধকার লাগতেছে। আমার ছেলে যখন নিয়ে চলে গেল, উনি পরে ঘন্টা খানিক পরে সে কয় আমার ছেলে করে, তা আমি কলাম কোর তো খতম করবে গেছে কোন জায়গা, আলাদিপুর। তখন ওই ছেলের আমি আবার ফোন দিছি, আবার ফোন দিয়ে করতেছে এমনই রিজাউল কো রাজু কো, তাই কাকি পড়তেছে। আবারও জিজ্ঞেস করতেছি, আবার ফোন দিয়ে রাজু কো, পড়তেছে, এত ঘন ঘন ফোন দিন না তাহলে এর পড়ার ডিস্টার্ব হবে। এই কথা ওই যে যে ছেলেটা নিচ্ছে ওদের বাড়ি আলাদিপুর করলো, তা আমি ওরে ফোন দিছি যে হ্যাঁ ও ওর কাছে রাইখে দিছি আমি, দিয়ে গেছে।
কারে কারে ফোন দিলেন? ওর নাম্বার পেলেন কিভাবে আপনাকে?
হ্যাঁ কলাম কাকি কাকি হ্যাঁ আমি কলাম মানে ইয়ে যে নিয়ে যাবে তা তোমার নাম্বারটা দাও। দিছে, আমি সেভ করবে জানি না। আমি কই সেভ করবে না জানি রিজাউল রাজু তুমি আব্বা সেভ করো তো, তাহলে আমার কাছে দেন আমি সেভ করে দিই। পরবর্তীতে ওর নিয়ে পায়জামা পাঞ্জাবি টুপি পরায় সুন্দর করে ওই ছেলে চলে গেল। আমি তখন এই কথা করার পরে ও নিয়ে চলে গেছে। তখন চলে যাওয়ার পরবর্তীতে আমি দুইবার কি তিনবার ফোন দিছি, একই কথা করতে কোরআন শরীফ পড়তেছে, কাকি এখন আপনি ডিস্টার্ব করেন না, ঠিক আছে। যখন একটা এক মিনিট বাজে তখন ও ফোন দিছে, কাকি কাকা কো, আমি বললাম তোমার কাকা বাড়ি খাবার গেছে, আমি কেনা লাইছি পাট কেলাবেন।
তখন এই কথা কইছে, করার পর দেখা সে কয় কাকার কাছে একটু দেন তার কথা কব। তা যখন আমি দৌড় করে ফোন নিয়ে আসতেছি তখন উনি দিয়ে যাইতেছে। তখন আমি বললাম কি যে ছেলেটা রাজু নিয়ে গেছে ওই ছেলেটাই যে তোমার সাথে কথা কবে। তখন উনি কইছে, ফোন দেওয়ার পরে কয় হ্যালো তুমি কেমন আছো? কয় আছি ভালোই। কয় রিজাউল কো? কয় আছে হ্যাঁ খতম এই অফিসে। যখন এই কথা কইছে উনি আমার ধরে তো আখিরি মার দর কায়দা বায়দা করে আমাকে দেখো মাফ করে না কবে অফিসে পড়তেছে, কয় হালাইছে অফিসে। তখন তো আমি আরো খবর হয়ে গেছে ওনার জানবে আমি মারির বাচ্চে। এই কথা কয় আমি গোসল করে এসে গোসল করছি, গোসল করে নামাজ পড়ে আল্লাহর কাছে কাদাকাটি করতেছি আর বড় খতমে দোয়া পড়তে। তখন ওই কাদাকাটির পরে কইছে আল্লাহ ইউনূস নবী যেমন বমি করে মাছে ফেলা দিছে, আল্লাহ তোমার কোরআনের পথে আমি দিছি, আমি সুদের কাছেও জানি ঘুষের কাছেও জানি, তোমার এই নির্ভরের উপর আল্লাহ তুমি জান এর ভিক্ষে তুমি রেখে দিও, তোমার কাছে আনামত, তোমার পাখের তলা আল্লাহ তুমি রাখে। এরকম করে এগারো রাকাত দশ রাকাত নামাজ পড়া হয়ে গেছে। আর এক রাকাতের সময় তখন আবার নফলের এক রাকাত পড়ে বাজছে, অন্ধে ফোন বাজতেছে। বাজার পরে কয়, এই টাকা পাঁচ লাখ নিয়ে আয়। তা আমি বললাম টাকা পাঁচ লাখ নেবো কে? আপনার ছেলেকে আমি নিয়ে যাইতেছি। ও বাজান কি অপরাধে নিতেছো, আমি কি অন্যায় করছি? এইভাবে আমি কাদাকাটি ওর সাথে ফোনে করতেছি। তাই আমার নাম্বার কারো কাছে জানি যায় না, কোনো আইনের লোকের কাছে যদি যায় তোর খবর আছে, আর যদি কোনো মানুষের কাছে যায় তোর খবর আছে। যখন এই কথা কইলো তখন আমি কিছু করে আমি ঘরটা বাড়াইতেছি, আমার বাড়িওয়ালা আমার বাড়াবার দিতেছে না, এই তুই কোন জায়গায় যাবি তুই যা। আমি তাড়াতাড়ি যাই এক বারো বাক করে একটা ভ্যানে উঠে সরাসরি গেছি বিডিআর ক্যাম্পে, এই আলাদিপুর। ওই জায়গায় যাই ওনাদের কাছে অভিযোগ করলাম, ওনারা কয় কি এই জায়গা না আপনি থানায় যান। থানায় যায় সবাই লাঞ্চে চলে গেছে। তখন আমি কি করি, তখন আমি আবার কোর্টে গেছি। কোর্টে যায় উকিলের কাছে যায় কায়দা কাটি পড়ার পরে উকিল একটা দরখাস্ত লেখে এই শীতে একটা থানায় দিল, আর একটা বিডিআর ইসিতে দেওয়ার পরে দেওয়ার পরে তখন সে করলো কি তা ঠিক আছে।
আর আর্মি।
তখন আবার ফিরে ফোন দিতেছে, তখন পাঁচ চার পাশে আমার পুলিশ দাঁড়া রয়েছে। দাঁড়া থাকার পরে ওনারা ফোনে আবার করতেছে যে এই টাকা দেন, টাকা এখনো আনেন নাই। আমি কই বাজান টাকা তো আনবো, আমি গরু বেচবো, তারপরে এখন আমি এক লাখ টাকার জিনিস আমি কিভাবে পঁচিশ হাজার তোমার টাকা তোমার গুছাতে হবে। তখন এই কথা করার পরে কয় না আপনি টাকা আনেন, বাজান টাকা আনতেছে। তখন বিশ্রী ভাষায় গালাগালি করতেছে, তখন পুলিশের চারপাশে শুনতেছে। এখন ওদের সব করতেছে, তা ঠিক আছে তুমি দাঁড়াও। তখন এই কথা করার পরে আবার পাঁচটা আজান তখন পড়লো, তখন এখনো টাকা আনেন নাই, তা টাকা আনছি বাজান, এখন আমি টাকা কিভাবে তোমার কাছে নিয়ে পোষাবো? তখন এই কথা করার পরে কয় টাকা রাজবাড়ি রেল স্টেশনে যান। তখন পুলিশটা সিভিল বাসে আমার সাথে গেল, যাওয়ার পরে কয় আমার এই বিকাশ খোলা, এই বিকাশের ভিতরে আমার টাকা দাও। তখন আমি বললাম বাজান টাকা যে তোমার হাতে আমি দেবো, আমার ছেলে তো আমি পাবো না। কয় তাহলে রাজবাড়ি ফরিদপুর বাস স্টেশনে আসেন এই জায়গাটা। তারপরে ভিতরটা আমি একবার কইছি বাজান আমার একটু কথা কবার দাও, আমার সন্তানদের সাথে আমি একটু কথা কই। কিন্তু একবার দিয়ে সেটা করলো মা আমি ঢাকা নিয়ে আমার নিয়ে যেতেছে, আমি ঢাকা। এই তখন পুলিশ আইনের গতকে তারা কি কি দেহে তখন করলো রাহেন তুমি তাড়াতাড়ি দৌড় দাও ফরিদপুর দিক। ফরিদপুরের দিক যায় তখন ওই যে কাগজপত্র জমা দিয়ে আমার ছেলে ওদিক চলে গেল। আর ওই ছেলের কাছে বললাম, বাজান আমি তখন একা যেতে পারবো না, পাঁচ লাখ টাকা নিয়ে কিভাবে তোমার কাছে যাবো, তাহলে আমার একটা ছেলে আছে ওকে পাঠা দে। কয় তাই দেন। ওই যাওয়ার পর দেই ওই টাকা নিয়ে যাচ্ছে। আর পুলিশ এই জায়গা তার ফোনের সাথে যোগাযোগ করতে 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 তখন ওই ছেলের সাথে ধরা পড়লো। ধরা পড়ার পরে হ্যাঁ তখন এই ধরা পড়ার পর এরকম কাদাকাটি করতে আমি তো এসে বাড়ির ভিতরে, হ্যাঁ ধরছে ফরিদপুর রাজবাড়ি মোড় আছে, হ্যাঁ না ফরিদপুর
কোন জায়গাতে ধরছে? গোয়ালন্দ মোড়, রাজবাড়ী, রাজবাড়ী ইস্তেমা।
কোতলি থানা, হ্যাঁ ওই জায়গাতেই ওই জায়গাতে আমার চাউলের দ্বারা করে যখন টাকা থুয়েছে, আমার চাউল এই জায়গাতে কি করছে পলাই আছে, দৌড় দিচ্ছে।
কোথায়?
দৌড় দিতে দিতে ঝোর পাড়ে আসে রে মাছের খামার পাইছে। আমার ছেলে যা করলো তাই। তা মাছের খামার পাওয়ার পরে দেখছে একটা গোরস্থান, গোরস্থানের হলকের ভিতর দেখছে টাওয়ারের যে বাতি দেখা যায় ওই বাতির এর ফাঁক দিয়ে একটু বাড়াইছি, বাড়ানোর পরে দুটো স্যারা দেখতেছি, কয় কাকা আপনাদের কাছে কি ফোন আছে? বলে আমার কাছে কোনো ফোন নাই, কিন্তু আমি একজন করে আমি ব্যবহার করি না, আরেকজনকে আমার টাকা নাই। কয় ওই বেটারা কয়ে চলে গেল, তাও তারা আমার কাছে জিজ্ঞেস করলো না যে তুমি এত রাত্রে কিসের জন্য আমার কাছে ফোন তালাশ করো। কয় তখন আবার দৌড় দিছি, দৌড় দিয়ে যাতে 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 আমি আবার বাড়াইছি। বাড়ানোর পরে দেখি একটা বেটা আসতেছে। বেটা এসে কই কাকা আপনার কাছে কি কোনো ফোন আছে? কয় কেন মানে তুমি এই ফোন তালাশ করতে চাও? তো আমার ভাইয়ের কাছে টাকা যাচ্ছে আর আমার দিন বেড়াই না, হাসপাতাল দিয়ে জায়গায় জায়গা দিয়ে ঘোরাচ্ছে, কিন্তু আমার বাড়ি যেতে দিতেছে না। তখন এই কথা করার পরে ওই বেটাটা নিয়ে আসে, বেটাটা আইনে সেরা তখন ওই যে যে চোর ধরে সিম দিতে উঠেছে ওই জায়গাতে আমার ছাওয়াল আবার ওই খুঁজতে খুঁজতে ওই জায়গা যাই বিডিআর ক্যাম্পের চাকরি করে, ওই ওই উনি যে সেনাবাহিনী যায়, কয় কিরে রাজু তুই এই জায়গা? কয় ভাই কয় চলেন। তাই না তুমি ওর ধরো না, ও হচ্ছে আমার স্বাস্থ্য ভাই। তাই উনি জিজ্ঞেস করে তোমার কি হয়? আমার স্বাস্থ্য ভাই। আর আমার ছেলে জিজ্ঞেস করছে কি হয়? কারণ আমার স্বাস্থ্য ভাই। কয় না আপনাদের হাতে আমি ছাড় দেবো না, আমি থানায় নিয়ে ওকে জমা দিয়ে তারপরে আমি চলে আসবো। তখন আমার ছেলের বলে তখন গাড়িতে উঠেছে, তখন বলে ওই বেটা কইছিল ওই আমার ছোটকালের আগেকার শত্রু, ওর আগে আমি কয়টা বসানি। তখন ওই বেটা যেই বেটা ছেলেটা যে আমার ছেলেটা আনলো কোতলি থানায়, ওই ছেলেটা আবার ওই চোরের একটু মারছে, মারি টেরে ওই কোতলি থানায় জমা দিয়ে তার মতন হে চলে গেছে। কিন্তু তার নাম্বারও রাখতে পারে নাই, তার সাথে কোনো আর কথার যোগাযোগ হয় নাই। কিন্তু এই জায়গাতে আসে পুলিশে আইনের লোক যায় আমার ছেলেটারে নিয়ে আসে, ওই যে মারামারি যে করছে ওই মারামারির ভিতরেই ওই হুজুরের কথাই বলছে। আবার এই জায়গায় জানছে যেদিন আনছে তখন আমি আবার ওর সাথে কথা বললাম যে মানে তুমি আমার ছেলেটা নিয়ে গেছো কোন কথায়, কি হয়েছে? আমি না কাকি জোর হাত করে কই হুমায়ুন হুজুর, ওই যে যে চোরটা যে আমার ছেলেটা বাড়ি ভাড়া নিয়ে গেল।
এটা কে বলছে?
তাই আমি বললাম হুমায়ুন হুজুর তোর, হ্যাঁ ওই জেলখানায় যে হাজতে নিয়ে বসছে থানায়।
ওরা পাইলেন কোথায়?
আমি তো আবার সকালবেলা আমার দারোগা কইছে আপনি আসেন, আপনাকে সময় দিয়ে সারাদিন বেরিয়ে সারাদিন রাত দশটা এগারোটা পর্যন্ত এই থানায় ছিলাম আমি।
হুম হুম হুম
তখন খাওয়ার পর তখন আমার ছেলের সদর হাসপাতালে কি করে সব চিকিৎসা মিকিৎসা একশো মেকশো যা করার দরকার তাকে আইনি করছে। করার পরে রাত দশটার সময় এগারোটার দিকে আমার তারা বিদায় করে দিতে আমি বাড়ি চলে আসি।
হুম
এই পর্যন্ত আমি আর জানি।
হুমায়ুন হুজুর এর সাথে জড়িত আপনি কিভাবে বুঝলেন?
হ্যাঁ আমি তা জানি না, ওই যে যে লোকটা নিচে ওই লোকটাই বারবার তার কথাই বলে।
তো হুমায়ুন হুজুর এই এলাকায় কেমন আসলে, ভালো না মন্দ?
হ্যাঁ, আমাদের সাথে ভালো ব্যবহারই করছে, কোনোদিন খারাপ করে নাই। তার সাথে তো আমার টাকা নিয়ে না, পয়সা নিয়ে না, কোনোদিন।
আপনার ছেলে কতদিন আগে হা- হারাইছে?
এই যে যে গেল একটা উনত্রিশ তারিখ, তার আগের মাস যে উনত্রিশ তারিখ ছিল ওই উনত্রিশ তারিখে।
হারাইছে।
জি।
আর এই হুমায়ুন হুজুর গ্রেপ্তার হয়েছে কবে?
হ্যাঁ, এই যে এই জায়গায় স্লিপে যে ছয় তারিখে মনে হয়।
ছয় তারিখে।
জি।
তাহলে এই দুই মাস পরে গ্রেপ্তার হলে কেন?
হ্যাঁ, আর কেন হলো স্যার আমি জানি না, এখন আইনের লোকে জানে। আর আমার ছেলের ওই জায়গাটা নিচে কেটা ধরে নিতে আইনের লোকে বুঝতে পারে।
আমার নাম আবু সাইদ, আমার ভাইয়ের নাম হুমায়ুন। এই পার্শ্ববর্তী সরবরবাপুর মাদ্রাসায় প্রায় চোদ্দ বছর ধরে চাকরি করতেছে। ওই জায়গা থেকে একটা গ্রামে রায়হান নামে তার ভাইকে এরকম অপহরণ হয়েছিল। সেই অপহরণের কারণে আমার ভাইকে ষড়যন্ত্র করে তারা এরকম আটকাইছে। এর মাধ্যমে আমি জানাইতে চাই সংবাদ সম্মেলন করে সাংবাদিক ভাইদেরকে, মিথ্যা অপবাদ দিয়ে যে আটকাইছে, এই মিথ্যা মামলা যেন প্রত্যাহার করে এবং সসম্মানে তার জামিনের ব্যবস্থা যেন হয়, এটা আমি বলতেছি। তার তিনটে ছোট ছোট বাচ্চা আছে, এই এলাকায় অনেক বছর ধরে সে আছে, অনেক পুরাতন লোক, সুনামার সাথে আছে, সমস্ত লোক তার জন্য কাঁদতেছে। এবং এই রাইহান তাকে ষড়যন্ত্র করে সরানোর জন্য, সেই মাদ্রাসায় ঢোকার জন্য সে এরকম ষড়যন্ত্র করে ফাঁসাইছে।